ধসের আতঙ্ক ছড়ালো অন্ডালের জামপাত এলাকায় শুক্রবার ঘটনাটি ঘটেছে অন্ডাল থানার অন্তর্গত জামপাত খোলা মুখখনি এলাকায় কয়েক বছর আগে ঠিক এখানেই একটু দূরে ধসের কবলে একটি গোটা বাড়ি মাটির নিচে তলিয়ে যায় ঘটনায় মৃত্যু হয়েছিল এক মহিলার ঠিক সেই জায়গাতেই ফের ধসের ঘটনা ঘটায় স্থানীয়রা আতঙ্কিত শুক্রবার ধসের ঘটনার সামনে আসতেই স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইসিএল এর আধিকারিকরা স্থানীয়রা ইসিএল কাছে তাদের পুনর্বাসনের দাবি জানায় ঘটনাস্থল পরিদর্শন করেন ইসিএল এর এক আধিকারিক তাকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় জনতা এরপরই ঘটনাস্থলে আসেন তৃণমূল নেতা বীর বাহাদুর সিং ইসিএল ম্যানেজমেন্ট কা চলতে जामबाद मोड़ परासकुल गाँव का लोग भुक्त भोगी है बार बार इसल मैनेजमेंट के साथ हम लोग बात विचार करते हैं कोई निष्कर्ष नहीं निकलता इन लोग के साथ में आता है मीटिंग करने आता अभी मीटिंग करने हैं सीआईसीफ लेके आया पांच गाड़ी अभी मीटिंग करने आया सी आई सफ लेके आए पाँच गाड़ी इन लोग का मन में एक ही बात चलता है हम लोग को प्रोडक्शन करना है हम लोग को कोयला उठाना है हम लोग को रेजिंग करना है यहाँ का जामबाग का लोग मरे इन लोग से कोई मतलब नहीं है हम लोग निश्चित रूप से बोल दिए हैं लोकल मैनेजमेंट के साथ बैठ के बात हुआ है कल के या दिन के अंदर में सोमवार तक हम लोग का लोगों का फैसला विचार नहीं करेगा मंगलवार का दिन से जामबाद जामबादों से भी लोग कैसे चला लेगा हम लोग देख लेंगे लोग हम लोग बार बार बोल रहे हैं आज से तीन साल पहले जामबाद के अंदर में एक महिला डब के मर गया नौ दिन लगा बॉडी रेस्क्यू करने में ये लोग लापरवाही के चलते हमारा गरीब आदमी का घर फट रहा है हमारा गरीब आदमी का जीना बेहाल हो गया है बरसात का टाइम में गरीब आदमी कैसे रहेगा उसको सोचना सोचना पड़ जा रहा है लेकिन ई सी का मैनेजमेंट लोग सोचता हम लोग अपना झांकी करके यहाँ से निकल जाएगा जामबाग मोड़ के अंदर में ये अंतिम चाहकी है विधायक साहब को हम लोग बोले हैं विधायक साहब बोले हैं आप लोग अस्थिर रूप से बात कीजिए आगामी दिन में सोमवार के अंदर में अगर ई मैनेजमेंट हमारा जामबाग का मालों को जामबाद के लोगों के साथ में न्याच विचार नहीं करेगा मंगलवार का दिन से हम लोग कैसे चलाएगा जामबाद कैसे चलाएगा जामबाद ओ सी पी इसका हम लोग विचार कर देंगे ट्रांसपोर्टिंग पासपोर्टिंग हम लोग सब अटकाएंगे लोग का ये लोग ये लोग ये लोग ये लोग सिर्फ कोयला उत्पादन करेगा लोग को मारेगा लोग ऊपर में ये लोग चलाएगा होने नहीं हम তৃণমূল নেতা সম্পূর্ণভাবে এই ধসের জন্য ইসিএল কর্তৃপক্ষকে দায়ী করেছেন তিনি বলেন এর আগেও এই এলাকায় ধসের কারণে মৃত্যু হয়েছিল মাটির নিচ থেকে সেই মহিলার দেহ তুলতে সময় লেগেছিল নয় দিন তখনও এলাকার মানুষজন পুনর্বাসনের দাবি করেছিলেন কিন্তু তা আজও হয়নি তিনি আরও বলেন ইসেল কর্তৃপক্ষ শুধুমাত্র উৎপাদনের দিকটি মাথায় রাখেন সাধারণ মানুষের সুরক্ষার ব্যাপারে তারা সম্পূর্ণ উদাসীন এর পাশাপাশি অন্ডালের পর পরশিয়া গ্রাম পঞ্চায়েতের কুলডাঙ্গাতেও ধসের ঘটনা সামনে এসেছে এর জেরেও এলাকাতে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দা কল্যাণ ঘোষ জানিয়েছেন এই এলাকায় প্রায় ধসের ঘটনা ঘটে থাকে বরাবরই কুলডাঙ্গায় ধস চারি মানে বরাবরই ধস নামছে এই কিছু দিন এখানে ধান নামলো স্কুলটার পিছনে ধস নামলো বরাবর ধস নামছে চারিদিকেই ধস কুলডাঙ্গা আর চারিদিকে ধস আর কুলডাঙায় মাঝে আছে মাঝে যে কোনো সময় কুলডাঙা গ্রামটা ধসে নিয়ে যেতে পারে লোকজন কি চাইছেন হ্যাঁ লোকজন চাইছে আমাদের গ্রামটা উঠিয়ে দেওয়া হোক শুনাবাদ হ্যাঁ কোনো অংশ দেওয়া হোক কথা আমাদেরকে জায়গা দিয়ে পর ঘর করে দেওয়া হোক আজকে ঘাট তো বললো বাইরে আছে এজেন্সিকে ফোন করলে বলে বাইরে আছে আমাদের সিকিউরিটি কেউ এসছে আর দেখার জন্য আমরা তো বরাবরই চাইছি গ্রামটা উঠিয়ে দেওয়া এলাকার মানুষজন দ্রুত পুনর্বাসনের দাবি জানিয়েছেন যে ফেটে গেছে এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে রাতের মধ্যে ঘুমোচ্ছি কোনো কিছু যদি হয়ে যায় তার জীবন রিস্কটা কে নেবে এই ঘটনাটা কখন হয়েছে এই ঘটনাটা তাই আজকে তো এই যে মানে জল হচ্ছে আর হচ্ছে তখন এই যে দেওয়ালগুলো পড়ে যাচ্ছে গাছ পড়ে যাচ্ছে হ্যাঁ এদিকে ফাট ধরে গেছে এই জমিদার কে নেবে আচ্ছা বলছে আপনাদের তো পুনর্বাস দেওয়ার কথা ছিল কি হলো এবারে বলছে ন কোটি টাকা 9 কোটি টাকা না কত টাকা ঢুকেছে সেটা জানি নাكو আমাদেরকে জায়গা জমি ঘর আমাদেরকে দিয়ে দেন আমাদেরকে এখানে কুট্টি দেন বারবার একই জায়গায় ধসের কারণে এলাকাবাসীরা দীর্ঘদিনত আতঙ্কিত হয়ে রয়েছে অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এএনএম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে